হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নারিকেলের, হ্যাঁ, একটি নারিকেল দিয়ে 1 কেজি বরফি সন্দেশ রেসিপি বানাবো। তো তোমরা দেখতে থাকো। আমি একটা মিডিয়াম সাইজের নারিকেল নিয়েছি, ব্লেন্ডারে কোরানো, আমি কোরাই নিয়েছি। এখন তার সাথে দিয়ে দিব আমি এই যে হচ্ছে দুধ, 1 কাপ দুধ দিয়ে দিব। দেখতে থাকো তোমরা। দুধটা দিয়ে দিচ্ছি, এখন আমি ব্লেন্ড করব। হয়ে গেল আমার সন্দেশ, নারিকেলের সন্দেশ কিংবা বরফি রেডি। এখন আমি টেস্ট করে দেখেছি, খুব মজা হয়েছে, মাশাআল্লাহ দিলে। দেখুন, যত ফ্রিজে রাখবো আরও শক্ত হবে। 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। আমি মনে হয় 1 ঘন্টা হয়নি আমার। দারুণ হয়েছে খেতে। তোমরাও রেডি করে তৈরি করে বাসায় খেও বন্ধুরা, খুব মজা হয়েছে।
তাহলে আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক দিতে ভুলো না। নেক্সট ভিডিও দিব, আবার তখন দেখা হবে। বাই, সে পর্যন্ত সবাই ভালো।